হুম, এটা মাজার।
না, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো, এদিক। এগুলো যারা খাদেম ছিল এগুলো তাদের কবর। তো যেটা পুরোনা কবর ওটা প্রথমকার, তখনকার দিনের। তারপরে তার খাদেম যিনি ছিল তার মাজার, এবং এগুলো হলো তাদের, এই কবরগুলো তাদের। এই যে মরহুম, ওই নামটা বোঝা যাচ্ছে না, আলী ফকির,
মরহুম মস্তান আলী ফকির।
ওই ফকির ফকির উনিও একজন কবিরাজ। তো এগুলো হয়তো বা পুরোনা কবর, যে কারণে এগুলোর নতুন করে সংস্কার সংস্কার করছে, কিন্তু এগুলোর কোনো নাম নাই। এগুলো দীর্ঘদিনের, এগুলো এগুলো নতুন দিয়ে করে সংস্কার করছে। তা আসলে দেখি অবাসটা দেখি।
একসঙ্গে চারটা লাশ।
তুমি কথা কইও না, তুমি কথা কইও না। এইদিকে এদিকে কাছে নিয়ে এসো, আরো কাছে নিয়ে এসো। এই যে ফুল আছে, এই ফুল দিয়ে কিন্তু বশীকরণ করা যাবে, যে কোনো অনায়াসে করা যাবে এই ফুল দিয়ে বশীকরণ, যা বলার বাইরে। স্কিপ করে দাও, ইয়ে করো।
এখন অফ করি, দুই মিনিট হয়ে গেছে।